নমস্কার বন্ধুরা, Sutapa vlog-এর একটা নতুন ভিডিও আপনাদের সামনে আমি আনলাম। আজকে আমরা ঘুরতে ঘুরতে কলকাতায় চলে গেছিলাম। সেখানে গিয়ে দেখি আজ কালী মায়ের বিসর্জন চলছে, তাই কিছু বিসর্জনের ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে। তো দেখুন ভিডিওটা।
কোনটার উপরে বসাবে বলছে? এটার উপরে হাইটটা ভাই এরকম হাইটের হয়ে যাবে, বহুত উঁচু হয়ে যাবে জিনিস। এটার উপরে হলে কিন্তু বহুত উঁচু হয়ে যাবে।
এরপর এক মাতৃ প্রতিমা বিসর্জনের জন্য গঙ্গার দিকে রওনা হচ্ছে। দেখে খুব কষ্টও লাগছে, কিন্তু এটাই তো চিরন্তন, এটাই তো হয়ে থাকে। মা আসে, মা আবার যায়, তাই না? তো দেখুন সবাই কেমন নিয়ে যায়। দেখতে দেখতে রাত 12টার কাছে বেজে গেল। আমরা এখনও দাঁড়িয়ে আছি, কারণ সারি সারি মাতৃ প্রতিমা শুধু আজ গঙ্গার দিকে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রাস্তায় কত মানুষ। কেউ বলবে এটা রাত 12টা? কেউ বলবে না। নারী পুরুষ সবাই নির্বিশেষে আজকে সবাই একত্রিত হয়েছে মায়ের নিরঞ্জন দেখতে। সবাই মাকে একবার বলছে, মা আবার এসো মা। কেউ বলছে, মা সবাইকে ভালো রাখো। কারণ আমাদের এই দিনটা আজ খুবই বলতে গেলে দুঃখের দিন হয়ে থাকে। সে মা আমাদের দুর্গা ঠাকুরের বিসর্জন হোক বা কালী ঠাকুরের বিসর্জন হোক, তাও মাকে তো এরমভাবে রাখা যায় না মণ্ডপে, তার নিরঞ্জন তো করতেই হবে। দেখুন কি সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা। এখন রাত 1:30 বেজে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি, লোক শেষই হচ্ছে না আর। তাই মাকে আবার আমি বলছি, মা আবার এসো মা, সবাইকে ভালো রেখো। এই বলে এই ব্লগটা আজকে সমাপ্ত করলাম। নমস্কার। ব্লগটি শেষ করার পরেও আপনাদের কাছে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে এলাম, যেটা হচ্ছে মায়ের পুজোর বিজয়ের দিনেই কিছু আতশবাজির সুন্দর দৃশ্য।
শব্দ শোনাতে পারছি না, কারণ জানেনই সবাই কোনো মিউজিক বাজছে, তাই তার জন্য হয়তো কপিরাইট পড়তে পারে। এই জন্য আপনাদের পুরো মিউটভাবেই আমি এই ভিডিওটি দেখাচ্ছি। দেখুন আকাশে কি সুন্দর দৃশ্য, কি সুন্দর আতশবাজি সব। দেখতে দেখতে মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়, তাই আপনাদের দেখালাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, যাতে আমরাও এগিয়ে যেতে পারি। নমস্কার।